আমরা এই এপিসোডে হা আলামুন এর তার অনুবাদ দেখব ইতি নিকটবর্তী পুরুষবাচক কোনো কিছুকে ইশারা করতে আরবিতে হা যা ইসমুল ইসারথিটি ব্যবহৃত হয় আমরা প্রথমেই এই বাক্যের প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিব হা যা শব্দটির অর্থ হলো ইহা এটা এটি তা ইত্যাদি আলাম শব্দটির অর্থ হল পতাকা নিশান ঝান্ডা ব্যানার কাপড়ের নকশা ইত্যাদি আর হল নাকি তথা অনির্দিষ্টের আলামত তাই তানউইনুন একটি কোনো একটি একটা কোনো একটা যে কোনো যে কোনো একটি যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে আমরা বাক্যস্থ প্রত্যেকটি শব্দের অর্থ জেনে নিলাম এবার আমরা যদি হা যা আলামুনের অর্থ ভেঙে ভেঙে উঠাই তবে হা অর্থ ইহা আর আলামুনের অর্থ একটি পতাকা ফলে হা যা আলামুনের অর্থ দ্বারায় ইহা একটি পতাকা যা একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে যেহেতু হা যা আলামুন এই শব্দগুচ্ছটি একটি পরিপূর্ণ মনের ভাব প্রকাশ করছে সেহেতু এটি একটি পরিপূর্ণ বাক্য তথা জুমলাতুন কেননা যে শব্দগুচ্ছ রূপে মনের ভাব প্রকাশ করে তাকে জুমলাতুন বলা হয় আরবিতে সাধারণত দুই ধরনের জুমলা হয়ে থাকে জুমলাতুন ফে জুমলাতুন ইসমি আতুন যে জুমলা ফেআইলুন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ফে আইল ইয়াতুন বলা হয় যে জুমলা ইসমন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমি ইয়াতুন বলা হয় যেহেতু হাজা আলামুন এই জুমলাটি হাজা দিয়ে শুরু হয়েছে তথা একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে সেহেতু এই জুমলাটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন কেননা যে জুমলা ইসমন দিয়ে শুরু হয় তাকে জুমলাতুন ইসমিয়াতুন বলা হয় এবার যদি প্রশ্ন করা হয় যে ইসমুন কি তবে উত্তর হল যে কালিমা তথা শব্দ নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিনকালের কালের কোন একটি কালো প্রকাশ করে না তাকে ইসমুন বলা হয় আমরা দেখতে পাচ্ছি যে হা যা এটি একটি শব্দ এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর আর এই হা শব্দটি কোনো কালও প্রকাশ করছে না মানে হা যা শব্দটি না অতীতকাল প্রকাশ করছে না বর্তমান কাল প্রকাশ করছে আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে সুতরাং হা শব্দটি হল ইসমন আর যেহেতু এই বাক্যটি একটি ইসমুন দিয়ে শুরু হয়েছে তাই এই বাক্যটির নাম হল জুমলাতুন ইসমিয়াতুন জুমলাতুন ইসমিয়াতুন নামক বাক্যের ভিতরে কমপক্ষে দুইটি অংশ থাকে এক মুক্তাউন দুই খবার যার সম্পর্কে বলা হয় তাকে মুক্তাদাউন বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে উদ্দেশ্য ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে সাবজেক্ট বলে থাকি আরবিতে সেটাই হলো মুক্তাদাউন মুক্ত সম্পর্কে যা কিছু বলা হয় তাকে খবরুন বলা হয় বাংলা ব্যাকরণে আমরা যাকে বিধেয় ও ইংরেজি ব্যাকরণে আমরা যাকে প্রিডিকেট বলে থাকি আরবিতে সেটাই হলো খবার এবার আমরা যদি হাজা আলামুন এর তারিব তথা বাক্য বিশ্লেষণটি দেখি তবে হাজা সম্পর্কে বলা হচ্ছে আর বলা হচ্ছে আলামুন যেহেতু হাঁজা সম্পর্কে বলা হচ্ছে সেহেতু আর যেহেতু মুক্তাজা হাজা সম্পর্কে বলা হচ্ছে আলামুন সেহেতু আলামুন হলো খবরুন ইহা সম্পর্কে বলা হচ্ছে তাই ইহা হল মুক্তা বা উদ্দেশ্য আর মুক্তা ইহা সম্পর্কে বলা হচ্ছে একটি পতাকা তাই একটি পতাকা হল খবারুন বা বিধেয় এই হলো হাজা আলামনের তার অনুবাদ আশা করি আমরা বিষয়গুলো বুঝতে পেরেছি লিল্লা হিল হাম আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি ডিসক্রিপশানে থাকা লিংকে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন ডিসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন